হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাবো 10 মিনিটে গোবিন্দভোগ আতপ চালের পোলাও। দেখো, প্রথমে আমি কড়াই সাদা তেল দিয়ে কাজু, কিশমিশ, কালো গোলমরিচ, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে আমি দেখো ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আমি গোবিন্দভোগ আতপ চালগুলো আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কড়াই দিয়ে ওটাকে আমি ভালো করে একটু নেড়ে নিব। তারপর নেড়ে নিয়ে নাড়ছি, না হলে চালটা লেগে যাবে। তারপরে দেখো আমি একটু কামধনু রং দিলাম পরিমাণ মতন। কামধনু রং দিয়ে আবার ওইটাকে এপাশ পিট ওপিট করে নাড়তে হবে। তারপরে দেখো চিনি পরিমাণ মতন দিলাম। উপকরণগুলো এবার একে একে দিয়ে দেবো। আর নাড়তেই হচ্ছে, না হলে লেগে যাওয়ার ভয় আছে। দেখো আমি এবার চিনি দিয়ে তারপরে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। চিনি দেওয়া হলো। এবার আমি বাড়িতে বানানো আমার মশলা তৈরি করে রেখেছিলাম পোলাওয়ের, সেইটা দিয়ে দিলাম আমি। তারপরে দেখো ঘি দিয়ে দিলাম পরিমাণ মতন। ঘি দেওয়ার পরে দেখো আমি আবার নেড়ে নিচ্ছি। তারপরে দেখো লবণ দিলাম। লবণ দিয়ে তারপরে আবার নেড়ে নিচ্ছি। লবণ দিয়ে নাড়ার পরে দেখো আমি প্রেশার কুকারে ঢেলে দিলাম। এবং প্রেশার কুকারে ঢেলে দিয়ে আমি 4 আঙুল মতন পরিমাণ মতন জল দিব। জল দিয়ে দেখো আমি প্রেশারে একটা সিটি মারবো। দেখো আমার পোলাও রেডি। কেমন লাগলো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো।